আসসালামু আলাইকুম, শুভ সকাল, ঈদ মোবারক। তো আজকে আবার হচ্ছে জাল তুলতে চলে আসছি, দেখি আজকে জালে কি আটকাইছে। উম এদিকটা আমরা একটা দেখি না, একটা পুঁটি মাছ দেখি, দেখি এই সাইডে কি আছে। ও ট্যাংরা মাছ, মুসুম ট্যাংরা বলে যারে। ও অনেক দূরে। ও আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আজকে হয়তো কিছু মাছ পাইছি।
আজকে ভালো আছে।
আর কিছু কই মাছ তো দেখা যায়। ও হো সেই সাইজ, কই মাছের সাইজ দেখছেন কত বড় কই মাছ, মাশাআল্লাহ। যদিও অল্প পাচ্ছে, তবে আলহামদুলিল্লাহ মাছের সাইজগুলো আজকে অনেক ভালো। যাই হোক, এই দেখেন ট্যাংরা মাছ, আহ মাশাআল্লাহ। আজকে ঈদের দিন সকাল সকাল চলে আসছে হচ্ছে জাল থেকে মাছ ছাড়াইতে। মাছ খাওয়া আমি অতটা পছন্দ করি না, তবে হচ্ছে মাছ ধরতে আমার অনেক বেশি মজা লাগে। আর সব থেকে বেশি এখন বিরক্ত করা হয়েছে জোক। হ্যাঁ, কালকে একটা জোক লাগছে পায়, ও হচ্ছে যে পরিমাণে রক্ত বের করছে আমার। তা ট্যাংরা মাছ পরে দেখবো অনেক, আগে হচ্ছে এই যে কই মাছ, মূল্যবান যে মাছগুলো আছে এগুলো আর ছাড়াইনি। মাছ ধরতে যে পরিমাণে মজা লাগে, মাছ খেতে কিন্তু অতটা পছন্দ করি না, মাছ ধরতে অনেক বেশি পছন্দ করি। হ্যাঁ, অনেকগুলো মাছ, কই মাছ সব আজকে সব কই মাছ পাইছি। অবশ্য ওই সাইডে শোল মাছ, টাকি মাছ তাও পাইছিলাম, ওইটার ভিডিওতে আপনাদের দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে এখন যে জমিতে আছি, জমিতে প্রচুর পরিমাণে নিশির আছে। সকালবেলা আসছি তো, অনেক ভোরে আসছি, জমি সম্পূর্ণ ভিজা, আর জমির মধ্যে হাঁটা যায় না ওইভাবে। ধানের জমি আমাদের নিজস্ব জমি। এই যে বারবার পা চেক করে দেখতেছি যে জোক লাগছে কিনা। হ্যাঁ, কারণ গতকালকে জোকে ভয় পাই না, তবে গতকাল যে পরিমাণে রক্ত খাইছে আমার, তা কি আর বলবো। বাড়ি যত সময় যাইতে না পারছি তত সময় রক্ত হচ্ছে ঝরতেই রয়েছে। আর জোকে খাইলে পরে ওইখান থেকে হচ্ছে মনে করেন চুলকানি হয়, হ্যাঁ ঘাগা হয়ে যায়, বারবার চুলকানি হয় ওইখানে, পরে বিরক্তকর একটা বিষয়। এজন্য সবসময় চেষ্টা করি সতর্ক থাকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, আল্লাহ হাফিজ।